এরপরে প্রশ্ন হলো, নামাজের সালাম ফেরানোর পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সাথে সাথে মোনাজাত ধরতেন? ভাই, এই প্রশ্নটা অনেক কমন প্রশ্ন। পাঁচ ওয়াক্ত সালাতের পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরানোর পর কি করতেন এ সম্পর্কে যত হাদিস পাওয়া যায় সব হাদিসগুলো খোলাসা প্রায় একই জিনিস। তিনি ইস্তেগফার পড়তেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বুখারীতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিসে আসছে, তিনি বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাকবীর শুনে আমি নামাজ শেষ হওয়া বুঝতাম। এই জন্য অনেক ওলামায়ে কেরাম বলেন তাকবীর বলবে আল্লাহু আকবার, তারপর আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর অন্যান্য হাদিসে আসছে তিনি নামাজ সালাম ফেরানোর পর বলতেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রাব্বানা তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আরো বিভিন্ন আমলের কথা হাদিসে আসছে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু শেষ পর্যন্ত, লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ওয়া লাউ কারিহাল কাফিরুন। অনেক দোয়া আছে, আয়াতুল কুরসি পড়তেন, সূরা ইখলাস, ফালাক, নাস একবার একবার পড়তেন, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ পড়তেন, 34 বার আল্লাহু আকবার, কোন কোন বর্ণনায় 33 বার আল্লাহু আকবার, 34 নম্বর বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ এটা পড়তেন। এইটা বিভিন্ন হাদিসে পাওয়া যায়। এখানে ওলামা একরাম অনেকে আছেন, আমি ভুল বললে ধরাই দিবেন। আমি কোরআন হাদিসের কোথাও কোনো হাদিসে পাই নাই যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের সালাম ফেরানোর পর, পাঁচ ওয়াক্ত নামাজ সালাম ফেরানোর পর সাহাবীদেরকে নিয়ে আমাদের মতো এরকম ট্র্যাডিশনাল দোয়া ধরতেন, হাত তুলতেন। নামাজের পরে দোয়া কবুল হয় তিনি বলেছেন, এই জন্য দোয়া করবেন প্রত্যেকে যার যার মতো। কিন্তু এখানে ঐক্যবদ্ধ রূপ দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি 2-4 দিন 5 দিনও এরকম আমল করতেন, তাহলে হাদিসের যারা পাঠক, হাদিসের যারা শিক্ষার্থী ছাত্র আছেন, আলেমরা আছেন, তারা জানেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে ছোট্ট একটা কাজও যদি তিনি করতেন, সেটার সাথে সাথে সব সাহাবী বর্ণনা করতেন। কোন এক যুদ্ধে ফজরের পরে তিনি বিড়বিড় করে ঠোঁট নেড়ে একটা দোয়া পড়ছেন, সাথে সাথে সাহাবীরা ধরে বসছে, ইয়া রাসূলুল্লাহ কি দোয়া পড়ছেন আপনি, আমাদের শিখাইয়া দেন। এই হলো সাহাবীরা। সেখানে শত শত সাহাবীর সামনে তিনি ইমামতি করবেন, নামাজের পরে সালাম ফিরে যদি দুই হাত সবাইকে নিয়ে তোলার অভ্যাস তার থাকতো, 2-4 10 দিনও যদি এরকম করতেন সারা জীবন তো পরের কথা, হাদিসে সেটা আসতো নাকি আসতো না? তাহলে স্পষ্ট বোঝা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন দোয়া জিকির এগুলো নামাজের পরে পড়তেন। আর তিনি এটাও বলেছেন নামাজের পরে দোয়া কবুল হয়, কারণ আল্লাহর কাছে কিছু চাওয়া আছে, তিনি সালাতের পরে কি করবেন, চাওয়া পেশ করবেন, কোনো অসুবিধা নাই, বরং সুন্নাহ সম্মত। কিন্তু আমরা যেভাবে ট্র্যাডিশনাল মুনাজাতের সিস্টেম বানিয়ে রেখেছি আজকে, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন বলে তার সালাত সংক্রান্ত কোনো অধ্যায় কোনো সাহাবী বর্ণনা করছেন বলে আমার জানা নাই। জোড়া তালি দিয়ে হাদিস ওখান থেকে একটা আয়না, ওখান থেকে একটা আয়না আমরা সাবেত করি। আরে ভাই, নামাজের মতো এরকম একটা বিধান প্রকাশ্যে দিবালোকে 10 বছর ধরে 18,000 ওয়াক্তের ইমামতি করেছেন, 18,000 ওয়াক্ত যদি তিনি এরকম করতেন তাহলে কি পরিমাণ হাদিসে তার বর্ণনা থাকতো। ইবাদতের ক্ষেত্রে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা অনুসরণের কোনো বিকল্প পথ আমাদের সামনে নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।